আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয়া পুরা ভাইয়ার আন্টির আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখুন, আজকে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম বুর্জ খলিফা। তো অনেকে বুট খলিফাও বলে, অনেকে বুর্জ খলিফাও বলে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এত সুন্দর একটি জায়গা দেখার মতো। আমার কাছে মনে হয় দুনিয়াতে সবচেয়ে বড় সুন্দর জায়গা হচ্ছে এখানে দুবাই, আরব আমিরাত। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো সম্পূর্ণটা দেখতে থাকুন, সাথেই থাকুন ভিডিওর সাথে।
আমরা রাতের বেলা খাবার খাচ্ছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা যেহেতু বাসায় এখানে আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়নি। অলরেডি দুপুরে আমরা খাবার যে খাইছি, দুপুরে বলতে সকালে যে নাস্তা করছি, আমাদের অনেক দেরিতে নাস্তা করা হয়েছে। এখানেও চিকেন আছে, দুইটাই চিকেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এই যে আমরা খাচ্ছি দুপুরের খাবার, রাতের খাবার। তো এই যে মমেনা খাইতেছে, তার সাথে আমিও তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মমেনা, খাবার কেসা হুয়া?
খাবার अल्हम्दुलिल्लाह
হ্যাঁ, খানা আচ্ছা হে কিয়া?
बहुत अच्छा है। खाना खाना।
তো এই যে আমরা ঘরে নিয়ে আসছি খাবার, কেননা ওইখানে ওনারা টেবিলের পাশেই ড্রয়িং রুম, বসে বসে টিভি দেখতেছে। তো এর জন্য আমরা ঘরে নিয়ে আসছি, যেহেতু খাবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয় নাই, রাতের বেলা আমরা একটু শান্তিতে খাওয়ার চেষ্টা করতেছি।
बिरयानी खाना है।
বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের আসা পর্যন্ত দুবাই এবং এখানকার ভিডিওটা। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন। আর প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদেরকে একটি কথাই বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। আর আপনাদের একটা শেয়ার, একটা লাইক হয়তো বা আমার লাইফটা পাল্টাই দিতে পারে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষগুলো দেখতে পারে ইনশাআল্লাহ। তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে রাতে বলতে পারেন, তা আমি, নূর, ফাতেমা, শিফা, তারপর ওনার ভাগ্নি, তো সবাই মিলে আমরা বারান্দায় বসে আছি। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন এদিকে আশেপাশে যা আছে আপুরা সব হচ্ছে হোটেল। এত সুন্দর দেখার মতো দৃশ্য, সুবহানাল্লাহ। আমরা গুগল ম্যাপে দেখি কিংবা কিছু কিছু ভিডিওতে দেখি যে দুবাই বুর্জ খলিফার সাথে যে ইয়াগুলো আছে দুবাই, এখানে এটা হচ্ছে একটি খেজুর গাছের মতো। আসলে আপুরা বিশ্বাস করেন, এখানে আসার অনুভূতি অন্যরকম, কিন্তু অনেক কিছু চিন্তা করতেছি যে দেখতে খেজুর গাছের মতো আকার, আসলেই সত্যি অনেক সুন্দর, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো কি বলে সৌন্দর্য মানে প্রশংসা করব আমি ভেবেই পাচ্ছি না যে কিভাবে প্রশংসা করব। এত সুন্দর আপুরা, যেদিকেই তাকাই ওইদিকেই দেখার মতো জায়গা, যেদিকে তাকাই ওইদিকেই মানে প্রাণ জুড়ানো দৃশ্য, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এখানে লাইটিংগুলো যখন পানিতে লাইটিংগুলো হয় তখন এখানে প্রায় 5-10 মিনিট আধা ঘন্টা পর পর হয়। তো আমি যখন ভিডিও করি তখন ওনারা পাশে থাকে না, আর যখন লাইটিংয়ের সময় হয় তখন ওনারা এসে এখানে বসে। তো দেখেন কি সুন্দর লাইটিং পানি থেকে জ্বলছে, মাশাআল্লাহ। তো আমি ভাবতেই পারি নাই যে এটা অফ হয়ে যাবে লাইটিংটা। তো আমি ভিডিও করতে করতে মানে ওনার ওইটার সময় শেষ হয়ে গেছে, আবার 10-20 মিনিট পরে আবার আসবে। তো দেখেন আশেপাশে কত সুন্দর একটা ভিউ আপুরা, যারা এখনও দেখেন নাই তারা আমার ভিডিওর মাধ্যমে দেখেন আর বিশ্বাস করেন আপুরা, মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে যে আমরা এখানে কিন্তু আমি আরও আগেও আসছিলাম কয়েকবার, কিন্তু এতটা কাছে না, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর আপুরা নিচে গেলে যে কতটা ভালো লাগবে সেটা আসলেই চিন্তা করতেছি। তো কালকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আরও কাছ থেকে ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকুন ইনশাআল্লাহ, দেখতে থাকুন পুরো ভিডিওগুলো। যে কয়দিন দুবাইতে থাকি সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছেন সবার কাছে কেমন লাগে আমার ভিডিও, ইনশাআল্লাহ ভালো। তা আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো যারা যারা আগের আমার ভিউয়ার্স আছেন তারা তো অনেক খুশি হবেন যে রেহানা একটু ঘুরতে গেছে, রেহানা একটু বাহিরে বের হয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আমরা দুবাইতে আসলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দুবাইয়ের ইয়াগুলো, ভিউগুলো, আর এবং সবটা ভিডিও জুড়ে আপনারা ছিলেন। তো কেমন লাগলো আজকের এই দুবাইয়ের সৌন্দর্যটা, আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। কালকের ভিডিওতে আবারও দেখতে পারবেন ইনশাআল্লাহ নতুন কিছু। তো এ পর্যন্ত চোখ রাখুন রেহানাস লাইফস্টাইল ব্লগে, সাথেই থাকুন ইনশাআল্লাহ, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
পুরো সময়টা জুড়ে আর কি। তো দেখতে থাকুন, ও সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, আমাকে ফলো করুন। আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে সাথে থাকুন। আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমার লাইফটা পরিবর্তন করতে পারে। আপনাদের একটি শেয়ারে অনেক কিছু হতে পারে, একটি লাইকে আসলেই একই রকম, বাট একটু ডিফারেন্স হয় যে লাইক করলে ভালো লাগা কাজ করে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।